তোমরা যারা আমার মতো ছবি আঁকতে পারো না এবং কালার পেন্সিলও নাই, শুধুমাত্র এই পেন্সিলগুলো হয়তো বা তোমাদের কাছে আছে আর মোটামুটি আমার মতো শুধু লাইনটাই টানতে পারো, তাদের জন্য এই ভিডিওটা। চলো আমরা আঁকা শুরু করি এবার।
পরীক্ষার হলে বন্ধুর পিছে যেভাবে গুঁতা দাও কলম দিয়ে, সেইভাবেই কলম দিয়ে এখানে গুঁতা দিতে থাকো। পুরা আঁকাটা আমরা এভাবে গুঁতা দিয়ে দিয়েই শেষ করে ফেলবো। এভাবে গুঁতা দিতে দিতে দেখো একটা ফুল তৈরি হয়ে গেছে।
জানি ফুলের মতো একটুও লাগতেছে না, তারপরও দাঁড়াও দেখা যাক কি তৈরি হয়। আরে ভাই, এটা তো দেখি কমলা কালারের কমলা বানু। জানি না ভাই কি তৈরি হইল। যাই হোক, এবার আমরা এই কমলা বানুর পিছে একটা সবুজ কালারের দাগ দিয়ে দেই। সবগুলো কমলা বানুর পিছে এভাবে দাগ দিয়ে দিব আমরা, বাদ যাবে না কোনো কমলা বানু। এরপর আরও কয়েকটা সবুজ দাগ টেনে নিলাম। যেহেতু ফুলের মতো লাগতেছে তো ফুলের বোটা তো আঁকতেই হবে, সেটাই আঁকা শুরু করে দিলাম। এবার কলিগুলার জন্য বৃন্ত আঁকা শুরু করে দিলাম।
আচ্ছা, এগুলো কি আসলেই কুড়ির বৃন্তের মতো লাগতেছে? না লাগলেও বা কি, আমরা তো আঁকতে পারি না, আমরা যেটাকে কুড়ি বলবো ওইটাই কুড়ি। এবার আবার কমলা কালারের পেনটা দিয়ে এভাবে দাগাদাগি শুরু করে দিলাম। এবার একটু মনে হয় কুড়ির মতো লাগতেছে, তাই না? তো গাইস, আমাদের আঁকা প্রায় শেষের পথে। এখন আমাদের পাতাগুলো আঁকতে হবে। আমরা পাতাগুলো সেম উপর নিচে গুতাগুতি করে এঁকে শেষ করে ফেলবো।
আর এই যে আমাদের আর্ট রেডি। ভালো লাগলে জানিও, না লাগলে সাবস্ক্রাইব করিও।